6 নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই বন্ধুগণ, গায়রুল্লাহ এর ক্ষেত্রে এমন ধারণা করা যে আল্লাহ তাআলা মানে যা কল্যাণ অকল্যাণ করেন গায়রুল্লাহ সেটা করতে পারে, মানুষ সেটা করতে পারে, মানুষ কল্যাণ করতে পারে, মানুষ কল্যাণ করতে পারে, মানুষ ক্ষতি করতে পারে, মানুষ আপনার লাভ করতে পারে, মানুষ আপনার উপকার করতে পারে, আপনার ক্ষতি করতে পারে। এই পৃথিবীতে যেটা আল্লাহ রাব্বুল আলামিন চান না সেটা কোনোদিন হবে না, এটা হচ্ছে আমাদের আকীদা। আর যেটা আল্লাহ রাব্বুল আলামিন চাইবেন, পৃথিবীর সমস্ত মানুষ চেষ্টা করে সেটা কি করতে পারবে না, ঠেকাতে পারবে কিনা? ঠেকাতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ওয়া'লাম, জেনে রাখো, লাউ আন্নাল উম্মাতা ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা বিশাইইন ইল্লা মা কাতাবাল্লাহু লাক। যদি গোটা উম্মত সবাই একত্রিত হয় তোমার কোনো কল্যাণ করার জন্য, তারা তোমার কোনো কল্যাণ সাধন করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, যেটা আল্লাহ তাআলা তোমার জন্য লিখেছেন তোমার পক্ষে, সেটা ছাড়া। আল্লাহ তাআলা যেটা চাইছেন সেটাই হবে। ওয়ালাউ আন্নাহুম ইজতামাউ আলা আন ইয়াদুররুকা বিশাই, আর যদি তারা সবাই একত্রিত হয় আন ইয়াদুররুকা বিশাই, যে কোনো বিষয়ে তোমার ক্ষতি করবে, লাম ইয়াদুররুকা বিশাইইন, তোমার কোনো ক্ষতি তারা করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু আলাইক, যা আল্লাহ তাআলা তোমার বিপক্ষে লিখে দিয়েছেন সেটাই হবে, কিছু হবে। এটা আমাদের আকীদা। সুতরাং আপনি যখন কবরস্থান দিয়ে যান, আপনি ভয়ে টাকা দিয়ে দিচ্ছেন, ভয়ে টাকা দিয়ে দিচ্ছেন যদি আপনার গাড়ি উল্টায় যায়, কবরের মধ্যে এই লোকের কোনো খবরই নেই, হয়তো মানুষ নাই এখানে, কিচ্ছু নেই। আপনার ভয়টা কোথায় ঢুকে গিয়েছে দেখছেন? আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের চেয়ে আপনার মানুষের ভয় আপনার মধ্যে বেশি এসে গিয়েছে। ফলে আপনি মনে করেছেন যে এই কবরস্থান ওরা কবরস্থ ব্যক্তি কবরের মধ্যে যে আছে সে আপনার ক্ষতিও করতে পারে, সে আপনার কল্যাণও করতে পারে। নাউজুবিল্লাহ মিন যালিক, সে কল্যাণ অকল্যাণের কোনো কিছু করার ক্ষমতা রাখে না। এমনকি দুনিয়ার কোনো মানুষ সে যে পর্যায়ের হোক না কেন, সে যদি আব্দুল কাদের ইবনে আবু সালেহ আল জিলি হয়ে থাকে, তাহলে তার পক্ষে সম্ভব নয় মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারবে। যদি এই ধারণা করে থাকেন তাহলে আপনি শিরকের মধ্যে রয়েছেন। এটা শিরকের ধারণা, মাথার মধ্যে শিরকের ধারণা কাজ করতেছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সর্বশেষ 7 নম্বর, 7টি পয়েন্ট বলছি না, 7 নম্বর পয়েন্ট হচ্ছে যেটা হলো শাফাআত। শাফাআত আমার বন্ধুগণ, সুপারিশ করা। সুপারিশ করা কাকে বলা হয় থাকে? আমরা অনেকে মনে করতে থাকি যে মানে যে কোনো ব্যক্তি সুপারিশ করে ফেলতে পারবে, আপনি মনে করছেন যে হুজুরের হাতে বায়াত গ্রহণ করছেন, পীর সাহেবের হাতে বায়াত গ্রহণ করছেন, তারপরে সকল কাউস কুতুব তার হাতে বায়াত দিচ্ছেন, সে আল্লাহ তাআলার কাছে গিয়ে কম্প্রোমাইজ করে ফেলবে। নাউজুবিল্লাহ মিন যালিক। এরা লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কোরআনে স্পষ্ট করে আল্লাহ তাআলা বলেছেন লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, আল্লাহ রাব্বুল আলামিনকে অ্যাড্রেস করার, সম্বোধন করার ক্ষমতা তাদের কারণেই। কারণ আল্লাহ তাআলাকে শুধু একটু বলে যে আল্লাহ কিছু বলতে দেন না, একটু কিছু সুপারিশ তো প্রশ্নই আসে না। সুপারিশ করবে এর সামান্যতম কোনো সুযোগ নেই। কিয়ামতের দিন আপনি মনে করতেছেন যে আল্লাহ তাআলাকে বুঝিয়ে আল্লাহ তাআলার সাথে আলোচনা করে মানে আপনাকে আমাকে জান্নাতে দিয়ে দিবে। বলে হুজুরের সাথে আলাপ হয়েছে, হুজুর বলছে যে আমি আল্লাহর সাথে ব্যাপারটা বুঝবো। নাউযুবিল্লাহি মিন যালিক। যদি কোনো ব্যক্তি কথা বলে থাকে সে সবচেয়ে বড় তাগুত। নবী এবং রাসূলগণ এই কথা বলেন নাই, বরং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে, স্পষ্ট করে বলেছেন, ইয়া ফাতিমা বিনতি মুহাম্মদ, হে মুহাম্মদ কন্যা ফাতেমা, তোমাকে বলে দিচ্ছি আল্লাহর আযাব থেকে তুমি নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করো, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে আমি তোমার জন্য কোনো কল্যাণ করতে পারবো না, কিছু করতে পারবো না। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে না পারেন তাহলে আপনার এই সকল ব্যক্তিরা করতে পারবে কিনা প্রশ্নই আসে, প্রশ্নই আসে। যাদেরকে আমরা মনে করতেছি যে এরা আমাদের জন্য সুপারিশ করবে। বন্ধুগণ, ওই জাহেলি সমাজের মানুষগুলো যখন তারা যাদের ইবাদত করত তাদেরকে তারা এটাই মনে করত। তাদেরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, দেখেন তারা কি বলতেছে, দেখেন ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে ইবাদত করে এমন কিছু ব্যক্তি অথবা এমন কিছু সত্তা অথবা এমন কিছু বস্তুর মা লা ইয়াদুররুহুম, যেগুলো তাদের কোনো ক্ষতি করতে পারে না, ওয়া লা ইয়ানফাউহুম, তাদের কোনো উপকার করতে পারে না। ওয়ায়াকুলুনা, যখন তাদেরকে জিজ্ঞেস করে কি ব্যাপার, এই যে বেড়ির সামনে গিয়ে আগুন জ্বালাচ্ছ, হোয়াই, হ্যাঁ আমাদের দেশে আগুন জ্বালায়, কতগুলো বেড়ির সামনে গিয়ে আগুন জ্বালাচ্ছেন, তিনি মনে করতেছেন তিনি ইমানদার, ইমানের কিচ্ছু নেই। এগুলো ইমানের বিষয় নয়। এই যে মূর্তিগুলো, এগুলোর সামনে গিয়ে আপনি কি কি করতেছেন, এগুলো ফুল দিয়ে আসতেছেন কি জন্য কবরের মধ্যে গিয়ে লক্ষ লক্ষ টাকার ফুল কেন নষ্ট করতেছেন?
হাজার হাজার মানুষ, মুখারাঙ্গা মানুষগুলো জীবনযাপন করতে পারতেছে না, মানবতার জীবনযাপন করতেছে, তাদেরকে টাকা না দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকার ফুল নষ্ট করতেছেন। কোন বিবেক? ওই জাহিলি বিবেক ছাড়া আর কিছুই না, ওই জাহিলি ভাবনা ছাড়া আর কিছুই না। ওই জাহিলি ভাবনাই মূলত আমাদের মধ্যে কাজ করেছে। আমরা মনে করছি যে এর মাধ্যমে কোনো কল্যাণ অথবা কল্যাণ হবে। কাল্লা, কখনো না, এর মাধ্যমে কোনো কল্যাণ অকল্যাণ হবে না। যখন তাদেরকে প্রশ্ন করা হতো, জিজ্ঞেস করা হতো যে কেন এগুলো তোমরা ইবাদত করতেছো, কেন এগুলো ইবাদত করতেছো, মা লা ইয়াদুররু, তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, ওয়ালা ইয়ানফাউ, তোমাদের কোনো উপকার করতে পারবে না, উপকার করার ক্ষমতা রাখে না, ক্ষতি করার ক্ষমতা রাখে না। এমনকি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উদাহরণ দিয়েছেন, যদি তাদের এতটুকু সামর্থ্য নেই যে একটা মাছি যদি তাদের গায়ের মধ্যে পড়ে, এই মাছিটা তাদের সরাবে, তাদের এই সামর্থ্য নেই। নাউজুবিল্লাহ। দেখেন, কুকুরে এসে মুখের মধ্যে পেশাব করে দিচ্ছে, আর আপনি সেখানে গিয়ে ফুল দিয়ে আসতেছেন, আপনি কুকুরের চেয়ে নিকৃষ্ট হয়ে যাচ্ছেন। আপনি কি চিন্তা করেছেন কোন বিবেক আমাদের মধ্যে কাজ করতেছে? কোন বিবেক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হক নষ্ট করছি আমরা? যখন তাদেরকে কথা প্রশ্ন করা হয়, ওই তারা কি বলতেছে দেখেন, আমরা যারা কবরে গিয়ে ফুল দিচ্ছি, কবরে গিয়ে নজরানা দিচ্ছি, কবরে গিয়ে জবে করতেছি, কবরে গিয়ে মানত করতেছি, কবরবাসীকে টাকা দিচ্ছি, আমরা এই সবাই কথাই একটাই, ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। উত্তরে তারা বলে, ইয়াকুলুনা, তারা বলে, হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ, এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশকারী হবে। একই কথাই। আজ থেকে 1450 বছর আগে তাদের যে ভাবনা ছিল, তাদের যে এক্সপ্রেস ছিল, তাদের যে বক্তব্য ছিল, ঠিক সেটাই মূলত আজকেও আমাদের কাছে। বলে এরা আমাদের সুপারিশ করে দিবে। কি সুপারিশ আপনার করবে এরা? শিরকি ভাবনা আমরা মধ্যে এসে গিয়েছে। হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ কুল, আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতুনাব্বিউনা আল্লাহ বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ, এই আসমান সমূহ, এই জমিনের মধ্যে যা আছে এগুলো সম্পর্কে আল্লাহ তাআলাকে কি তোমরা এমন কোন সংবাদ দিচ্ছ যেটা আল্লাহ তাআলা জানে না? এরা কিভাবে করবে? এই পৃথিবীর মধ্যে আসমান সমূহে যা কিছু আছে সবকিছুর জ্ঞান আল্লাহ তাআলার কাছে আছে। কে সুপারিশ করতে পারবে, কে সুপারিশ করতে পারবে না। সুতরাং তোমরা আল্লাহকে কি বুঝাচ্ছ? এগুলো তোমাদের কিছুই করতে পারবে না। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আমার আল্লাহ তাআলা মহাপবিত্র, অনেক ঊর্ধ্বে। তারা যে শিরক করতেছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, শিরক থেকে তারা অনেক ঊর্ধ্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখান থেকে বোঝা যাচ্ছে বন্ধুগণ যে আল্লাহ রাব্বুল আলামিনের শাফাআতের নাম দিয়ে এই শাফাআতের এই ভাবনা ওই জাহেলি সমাজের মধ্যে ছিল, বর্তমানেও আমাদের সমাজের মধ্যে রয়েছে। বলছে আপনি আসেন, অসুবিধা নেই, আমরা আপনার জন্য মানে সুপারিশের ব্যবস্থা করে দিব, হুজুর আপনার জন্য সুপারিশ করে দিবে। একেবারে ভুল কথা, একেবারে বিভ্রান্ত কথা, পথভ্রষ্ট কথা। আমার বন্ধুগণ, এই যে 6টি বিষয় আমরা আলোচনা করলাম, এই ভাবনাটুকু জাহেলি সমাজের মধ্যে ছিল। মানুষদেরকে বুঝায়, একথা বলে যে ওসিলা করতে হলে ওসিলা দরকার আছে। বলতে আপনি যদি প্রেসিডেন্টের কাছে যেতে চান তাহলে সরাসরি তার প্রেসিডেন্টের কাছে যেতে পারবেন না, মাঝখানে সেক্রেটারি, তারপরে ভুয়া বুঝাচ্ছেন, ভুল বুঝাচ্ছেন। প্রেসিডেন্ট এই বেচারার কোনো ক্ষমতা নেই, এর কাছে সেক্রেটারি গেলেও লাভ হয় না, কারণ এর ফান্ডই সীমিত, এর ফান্ডই সীমিত, তার কাছে কিচ্ছু নাই, সে ভিক্ষা করে মানুষের কাছ থেকে ফান্ড নেয়। কিংবা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত কিছু আছে সবকিছুর মালিকানা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমার কাছে চাও, সরাসরি চাও, মাঝখানে থার্ড পারসনের কোনো প্রয়োজন নেই। এই থার্ড পারসনের ভাবনাটাই মূলত আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় ক্ষতি করে দিয়েছে। ফলে আমরা মনে করেছি যে মাঝখানে তৃতীয় ব্যক্তি আসলে অনেক ভালো হবে, কিন্তু তৃতীয় ব্যক্তি আপনার ইমানটা আস্তে করে কি করে দিল, ইমানটা আপনার নষ্ট করে দিল। আমার বন্ধুগণ, এই শিরক থেকে বাঁচতে হলে এই 7টি ভাবনা, ওসিলায় ভাবনা বাদ দিতে হবে। এখন একদল আলেম, কোরআনে কারীমের একটি আয়াত রয়েছে, আপনারা জানেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অবলম্বন করো, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছার জন্য তোমরা ওসিলা অনুসন্ধান করো, ওসিলা গ্রহণ করো। পৃথিবীর সমস্ত আহলে তাফসীর এখানে ওসিলা বলতে বুঝিয়েছেন নেক আমল, কোন ব্যক্তি নয়। একথা ওসিলা বলতে একথা বোঝানো হয় নাই যে মাঝখানে থার্ড পারসন একজনকে ধরো, কিন্তু সুবিধাবাদী লোকেরা মানুষদের, সাধারণ পাবলিককে হাইকোর্ট দেখানোর জন্য তারা এই আয়াতের অপব্যাখ্যা করে, ভুল ব্যাখ্যা করে এই কথা বোঝানোর চেষ্টা করেছে যে ওসিলা হচ্ছে যে তোমরা আসে আমাদেরকে ধরো। মানে আমরা আল্লাহর পক্ষ থেকে কোন দায়িত্ব নিয়ে আসছি বলেন তো? সেই লোক কোন দায়িত্ব নিয়ে এসেছে আল্লাহর পক্ষ থেকে? আল্লাহ তাআলা তাকে কি দায়িত্ব দিয়েছে? সর্বশেষ যে কথাটুকু বলবো সেটা হচ্ছে এই, আমার বন্ধুগণ, যিনি আল্লাহর বান্দাকে আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত না করে নিজের সাথে সম্পর্ক যুক্ত করে থাকে, সে হচ্ছে ওলি শয়তান, শয়তানের অভিভাবক, শয়তানের বন্ধু।
আমার কাছে এক ভাই এসে বললেন যে সাইফুল্লাহ ভাই, আপনি আল্লাহর ওলিদের বিরুদ্ধে বলতেছেন কিছু? না, আমি কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিদের বিরুদ্ধে বলবো না, আল্লাহর ওলিদের বিরুদ্ধে আমি বলি না, আমি শয়তানের ওলি যারা রয়েছে তাদের বিরুদ্ধে কথা বলি। আর শয়তানের ওলি হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর বান্দাদেরকে আল্লাহর রাস্তায় না নিয়ে, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথ না দেখিয়ে নিজের রাস্তায় নিয়ে আসে, নিজের দরবারে নিয়ে আসে, সে হচ্ছে শয়তানের ওলি। এই জন্য আমার বন্ধুগণ, এই ভাবনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি এই ভাবনা থেকে আমরা বের হতে না পারি, তাহলে আমরা নিজেদের জীবনকে শিরক মুক্ত করতে পারবো না। আর যতক্ষণ পর্যন্ত আমরা শিরক মুক্ত হবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের ইবাদত, আমাদের নেক আমল, আমাদের ভালো কাজ কোনোটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাআস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।